ভারত পাকিস্তান সংঘাত নিয়ে ভুয়া পোস্টে লাখো ভিউ, বলেছে বিবিসি। এই অংশটুকু আমরা যদি ইংরেজিতে লিখতে চাই তাহলে প্রথমেই ইংরেজির নিয়ম অনুযায়ী আমরা কি খুঁজব? সাবজেক্ট খুঁজব। আসুন সাবজেক্ট আমরা খোঁজার চেষ্টা করি। ওকে, প্রথমে আমরা লক্ষ্য করি ভারত পাকিস্তান সংঘাত নিয়ে, এই পর্যন্ত একটি অংশ, যাকে আমরা প্রিপোজিশনাল ফ্রেজ বলতে পারি। ওকে, তার মানে আমরা এটা লিখতে পারি, আমরা জানি সংঘাতের ইংরেজিটা হচ্ছে কনফ্লিক্ট, তাই না? একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন, সরি আমি লিখতে পারছি না এখানে। ওকে, কনফ্লিক্ট। এরপরে নিয়ে এর ইংরেজিটা আপনি কি লিখতে পারেন? অ্যাবাউট। ওকে, তারপর আপনি লিখে দিতে পারেন যে অ্যাবাউট ভারত অর্থাৎ ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান। ওকে, এরপর আপনি কনফ্লিক্ট লিখে দিলেন, হয়ে গেল। তার মানে এখানে আপনি কিন্তু কোনো সাবজেক্ট পাচ্ছেন না। এর পরের অংশটা আবার আমরা একটু পড়ি, ভুয়া পোস্টে। এখন আমি যদি এই অংশটুকুকে প্রশ্ন করি ভুয়া পোস্টে, তার মানে অংশটা দাঁড়ায়, মানে অবস্থাটা এই দাঁড়ায় যে এটা একটা স্থান নির্দেশ করেছে, যাকে আমরা গ্রামারের ভাষায় বলে থাকি অ্যাডভার্বিয়াল ফ্রেজেস। আরো স্পেসিফিক ভাবে বললে আমরা বলতে পারি যে অ্যাডভার্ব অফ প্লেস। এটার নাম কি? এ পি দিচ্ছে আর কি, অ্যাডভার্ব অফ প্লেস। ওকে, ভুয়া পোস্টে, কোথায়? ভুয়া পোস্টে। এরপরে দেখুন লাখো লাখো ভিউ। এখন আপনি এই লাখো লাখো ভিউ এইটা মূলত কি? ওকে, আমরা স্পেসিফিকলি এই বাক্যটি ইংরেজিতে লিখতে গিয়ে, মানে এই যে কোলনের পূর্বের অংশটুকু ইংরেজিতে লিখতে গিয়ে সত্যিকার অর্থেই কোনো সাবজেক্টকে স্পেসিফিকলি খুঁজে পাচ্ছে না, একটু জটিল মনে হচ্ছে, তাই না? ওকে, এই লাখো লাখো যে ভিউ আছে আর এই পুরো অংশটাকে আপনি ইংরেজিতে লেখার জন্য খুব সহজে যেটা করতে পারেন, এই জাতীয় বাক্যের ক্ষেত্রে আপনি দেয়ারকে অ্যাজ এ ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারেন। আবার বলছি, কাকে? দেয়ারকে ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট হিসেবে ব্যবহার করে তারপর আপনি কি বলতে পারেন? দেয়ার, এইভাবে বলতে পারেন। কারণ এখানে মূলত আমরা এই বিষয়টিকে কিন্তু ইন্ডিকেট করছি। Here we see, লক্ষ্য করেছেন যে লাখো ভিউ, এটাকে আপনি সাবজেক্ট হিসেবে চাইলে ব্যবহার করতে পারেন, তবে ন্যাচারালি ইংরেজি লিখতে গেলে বলতে গেলে সবচেয়ে সুবিধা হয় দেয়ারকে ব্যবহার করা। এখন লাখো ভিউ যেহেতু প্লুরাল, আপনি বলতে পারেন there are, here you see, আমি কিন্তু করে দিচ্ছি না, বলছি আর কি, there are millions of views.
রাইট? তারপরে বলতে পারেন ভুয়া পোস্টে, এটা কিভাবে লিখবেন আমি বলবো না। এই যে যে প্রিপোজিশনাল ফ্রেজ কিভাবে লিখবেন এটা আমি মোটেও বলবো না, কারণ এটা আপনার জন্য কাজ। তারপরে আপনি এই অংশটুকু লিখে দিবেন অ্যাবাউট, তারপরে কি Bharat Pakistan conflict. Right now have you got? Okay, I think so have got. এই অংশটা মূলত আপনার জন্য কাজ হিসাবে আমি দিয়েছি। আর আমরা তাহলে কি করব? আসুন তাহলে আমরা আমাদের যেই কাজ সেই কাজটুকু করি। তার মানে ভিডিওর বাকি অংশ আপনারা অ্যাজ এ টিউটোরিয়াল আমরা সমসাময়িক বিষয় নিয়ে লিখতে যাচ্ছি, বাংলা থেকে ইংরেজি করতে যাচ্ছি। এট the same time আমরা কথা বলা, লেখা অথবা অর্থ উদ্ঘাটনও আমরা এই ব্যাপারগুলোর প্রয়োগ ও গ্রামাটিক্যাল ফাংশনাল স্ট্রাকচার সম্পর্কে স্পেসিফিকলি আমরা বোঝার চেষ্টা করব। Here we see, আমাদের হেডিং এর মধ্যে আরেকটি বাক্য এখানে লক্ষ্য করছি, পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে ভারতের হামলার পর অনলাইনে ভুয়া তথ্যের ঢল নেমেছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি এই বাক্যে আসলে সাবজেক্ট কে, কারণ আপনাকে তো সাবজেক্ট খুঁজতেই হবে, তাই না? এছাড়া তো উপায় নেই। ওকে, দেখুন আমরা একটু পড়ি। পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে হামলার, ভারতের হামলার পর, তার মানে আমরা নিঃশ্বাস না নিয়ে এই পর্যন্ত পড়লাম। এখানে কি কোনো আসলে কোনো সাবজেক্ট আছে? কারণ আমরা পর দেখতে পাচ্ছি, that means একটা প্রিপোজিশনাল ফ্রেজ তৈরি করতে হবে এই জায়গাটাতেও, or you can call it and adverbial phrases. আমি ওই বিতর্কে যাচ্ছি না। এরপর লক্ষ্য করুন অনলাইনে, যদি বলি কোথায়, আপনার উত্তরটা আসবে অনলাইনে, তাই না? নেক্সট we C, ভুয়া তথ্যের ঢল নেমেছে। এক্স্যাক্টলি আপনাকে যদি আমি প্রশ্ন করি কি নেমেছে? ভুয়া তথ্যের ঢল। তার মানে আমরা খুব সহজেই সাবজেক্ট পেয়ে গেলাম। এটা হচ্ছে সাবজেক্ট, আর কেউ না, সাবজেক্ট হচ্ছে এই অংশটা। দেখুন আমরা তো লিখবো, আগে একটু বোঝার চেষ্টা করি তো। সাবজেক্ট এই, তাহলে এই অংশটার নাম কি? এই অংশটার নাম হচ্ছে adverbial phrases, A P, adverbial phrases. Then we see, আমরা যদি আরো লক্ষ্য করি তাহলে ভার্বটা কি নেমেছে, এটা কি দিব? ওকে, আমরা অনেকভাবে এটা লিখতে পারবো। আমরা যদি খুব বেশি কঠিন মনে হয় তাহলে আমরা সহজভাবে লিখব। আর সহজভাবে কিভাবে লিখবেন, মানে আমি বলতে চাচ্ছি আপনি বুঝেন না, ধরতে পারছেন না, কিভাবে তখন লিখবেন। এই ধরনের বাক্যগুলোকে তখন সহজভাবে চয়ন করবেন। আপনি এটা বলতে পারবেন তো যে অনলাইন ভুয়া তথ্য দিয়ে ভরে গেছে। দেখুন এটা তো অন্ততপক্ষে লিখতে পারবেন, that will be okay. তাহলে আপনার এই যে যে লেখাটা, এই লেখাটার অনুবাদ হয়ে যাবে। আমি কি আপনাকে বোঝাতে পারলাম? পারিনি না? মানে ভুয়া তথ্যের ঢল নেমেছে, হয়তো বা ভুয়া তথ্যের ঢল বলতে গিয়ে আপনার কাছে ঝামেলা পোহাতে হতে পারে, বাট আপনি কি করবেন, ভুয়া তথ্য দিয়ে অনলাইন ভরে গেছে। এই অনলাইন, এই যে যে আমি অ্যাডভার্বিয়াল, এই যে এখানে আমি adverb A P adverb of place হিসেবে চিহ্নিত করলাম কোথায়, এই অংশটাকে আপনি সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারবেন।
বাট আমরা প্র্যাকটিক্যালি একটু দেখার চেষ্টা করি। অনেকক্ষণ বকবক করেছি, আসুন একটু দেখি। প্রথমত আমাদের এই অংশটা লিখতে হবে, তাই না? আমরা কি লিখতে পারি? হামলার পর এই অংশটুকু আগে লিখে ফেলবো। লক্ষ্য করুন, এই অংশটুকু আগে লিখে ফেলবো। আপনাদের জন্য সুবিধার জন্য আমি আগেই মূলত ইনসার্ট করে রেখেছি, কারণ আমি লিখতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়। আপনাদের বোঝাতে পারছি কিনা এটি হচ্ছে আমার মূল, মানে যখন আমি লাইভে লিখি তখন একটু প্রবলেম ক্রিয়েট হয় মাঝে মধ্যে, এই জন্য আগে লিখে রেখেছি। Here we see, আমরা এখন কি করতে পারি? আমরা বললাম হামলার, ভারতের হামলার পর, here we see and after India's attack, ভারতের হামলার পর কোথায় হামলাটি হয়েছে? পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীর। এখন অ্যাটাকড অন, ন্যাচারালি আমরা যেটা বলি on Pakistan and Pakistan administered or occupy Kashmir. আপনি চাইলে কিন্তু পাকিস্তান অ্যাডমিনিস্টার্ডও দিতে পারেন, or you can say here you আপনি পাকিস্তান কন্ট্রোলড কাশ্মীর দিতে পারেন। কেমন? ওকে, এই অংশটুকু আমাদের হয়ে গেল। আমরা লক্ষ্য করছি যে আমাদের এই অংশটুকু হয়ে গেল। এখন আমাদের লিখতে হবে এই অংশটুকু। এই অংশটুকু আমরা অনেকভাবে লিখতে পারি, আমি সব কয়ভাবে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই অংশটুকু আমরা এভাবে লিখতে পারি, দেয়ারকে অ্যাজ এ ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট ব্যবহার করে লিখতে পারি, যেমন there is, তারপর লিখতে পারি যে ভুয়া তথ্যের ঢল। এই ভুয়া তথ্যের ঢল লিখতে গিয়েই আমরা মূলত কি করতে পারি, ঠিক এইরকম ভাবে দিয়ে দিতে পারি যে ঢল বলতে আমরা হ্যাঁ ফ্লাওয়ারই দিতে পারি এরকম ভাবে অনির্দিষ্ট অর্থে, a flurry of fake information, here you see. এখন বুঝতে পেরেছেন? A flurry of fake information এখন হয়তো বা নাও বুঝতে পারেন। আসুন আমি আরো আরো সহজ করে দিব, নো প্রবলেম। দেন আমরা ব্যবহার করতে পারি অনলাইন। এখন আবার অনেকে বলতে পারেন অনলাইন কিভাবে আসলো? হ্যাঁ, অনলাইনের পূর্বে প্রিপোজিশন কই? মোটেও দরকার নাই, কারণ অন একটা প্রিপোজিশন ইতিমধ্যে আছে, আর দয়া করে অন দিতে হবে না, কেমন? ওকে, আসুন এই বাক্যটা যদি আমরা একটু অন্যভাবে লিখি, যদিও এখন অনেকেই হয়তোবা ধরতে পারেননি, বুঝতে পারেননি, তাদের সুবিধার্থে আমরা একটু অন্যভাবে লিখছি। দেখুন তো এখন বুঝতে পারেন কিনা। পরিবর্তনটা কোথাও করিনি, শুধুমাত্র এই জায়গাটা করেছি। এই জায়গাটা এখানে flurry of fake information, here I'm have written here the you see a lot of fake information, কোনো পার্থক্য নেই, একই কথা। এখন বলতে পারেন এখানে ইজ কেন? দেখুন আমরা যখন ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট হিসেবে দেয়ার ব্যবহার করি তখন এই নাউন অনুযায়ী ভার্বটি ব্যবহার হয়। যেহেতু এই নাউনটি আমরা দেখতেই পাচ্ছি as a singular, that means আমরা জানি যে ইনফরমেশন আমরা সাধারণত প্লুরাল করতে পারি না, ওকে, অন্যভাবে করতে পারি। দেন we C, আমরা আরেকটু লক্ষ্য করি, যদি আমরা আরেকভাবে দেখার চেষ্টা করি এই বাক্যটিকে, তাহলে এইরকম পাবো।
এখন সহজভাবে উপস্থাপনার জন্য এইটা রেখে দিয়েছি। কোনটা রেখেছি লক্ষ্য করুন, এই অনলাইনকেই এখন আবার আমি অ্যাজ এ সাবজেক্ট হিসেবে নিয়ে আসছি, যে অনলাইন প্ল্যাটফর্ম আর ফিল্ড ভরে গিয়েছে, আর ফিল্ড ভরে গিয়েছে। আপনি চাইলে এখানে পুর দিতে পারেন, no problem. Are filled with a lot of fake information, এইটা আপনার কাছে অপেক্ষাকৃত সহজ মনে হতে পারে, নো প্রবলেম। আপনি এটাই ব্যবহার করুন যদি আপনার কাছে সহজ মনে হয়, কোনো সমস্যা নেই। আসুন এরপরে আমরা দেখার চেষ্টা করি। আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি। আসলে আমার ভিডিওগুলো যারা দেখেন তারা ইতিমধ্যেই অভ্যস্ত এবং বাড়ির কাজ করে অভ্যস্ত যে আসলে আপনি কি করতে যাচ্ছেন, কি করবেন, কেমন? ওকে, নেক্সট we C, আমরা লক্ষ্য করি এই হামলার সঙ্গে সম্পর্কহীন বিভিন্ন ভিডিওকে ওই হামলার দৃশ্য, ওই হামলার দৃশ্য বুঝতে পারছেন তো? মানে যেই হামলাটি পাকিস্তান করেছিল ভারতের উপর, পাকিস্তান দাবি করছে, সেই হামলাটিকে নির্দেশ করা হয়েছে। আর এইসব ভিডিও লাখ লাখ মানুষ দেখছেন। দেখুন, এটা কিন্তু সংবাদের অংশ। দয়া করে কেউ, আমি যখন ভিডিওটি তৈরি করছি, কেউ এটাকে পলিটিসাইজ করবেন না, মানে রাজনীতিকরণ করবেন না, বা আমি কাদের পক্ষে, কার পক্ষে, কোন পক্ষে, এই ব্যাপার নিয়ে দয়া করে কথা বলবেন না। কারণ মোটেও আমি আমার নিজের বানানো গল্প এখানে বলছি না। এখানে মূলত এই প্রথম আলো থেকে নিয়েছি, যদিও অনেকে প্রথম আলোর প্রতি খেপা আছেন, বাট আমার মূল লক্ষ্যটা হচ্ছে আমরা এখানে শিখতে যাচ্ছি, এইটাকে একটু মাথায় রাখবেন। ওকে, দেখুন, এই হামলার সঙ্গে সম্পর্কহীন বিভিন্ন ভিডিওকে ওই হামলার দৃশ্য বলে পরিচালনা করা হচ্ছে। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, এই বাক্যটিতে সাবজেক্টকে পরিচালনা করা হচ্ছে, প্রচার করা হচ্ছে, প্রচার করা হওয়াটা কি, মানে কাকে প্রচার করা হচ্ছে? লক্ষ্য করুন তো, এই হামলার সঙ্গে সম্পর্কহীন বিভিন্ন ভিডিওকে আপনি কিন্তু অটোমেটিকলি এখানে উত্তরটা পেয়ে যাচ্ছেন, ভিডিওকে, বিভিন্ন ভিডিওকে, তাই না? তার মানে এখানে বিভিন্ন ভিডিওকে প্রচার করা হচ্ছে। আপনি গট? এটাই হচ্ছে সাবজেক্ট। এখন এই বিভিন্ন ভিডিওটা কি, সেটা হচ্ছে এই হামলার সঙ্গে সম্পর্কহীন, সম্পর্কহীন। এরপরে ওই হামলার দৃশ্য বলে, that means as the scene of the attack, ওই হামলার দৃশ্য বলে। ওকে, আমরা একটু লেখেই প্র্যাকটিক্যালি দেখতে পারি, তাই না? এটা আমাদের জন্য আরো সুবিধার না? ওকে, প্রথমত আমাদের সাবজেক্ট খুঁজে বের করতে হবে বিভিন্ন ভিডিওকে, এই অংশটা। তাহলে আমরা লিখতে পারি ভেরিয়াস ভিডিওস। এরপরে এই ভিডিওসটা কি, এই হামলার সঙ্গে সম্পর্কহীন। সম্পর্কহীন that means unrelated. We usually use no and related, that means সম্পর্কযুক্ত, unrelated these videos, এই হামলার সঙ্গে, this, sorry to say, extremely sorry, and this attack, unrelated to this attack. এখনো পর্যন্ত সাবজেক্ট কিন্তু সেই this videos, অর্থাৎ এই যে ভেরিয়াস ভিডিওসই কিন্তু এখানে সাবজেক্ট।
এখন আমরা লিখব ভার্ব, আর এই অংশটা এই ভিডিওস সম্পর্কে অতিরিক্ত তথ্য। এখন আমরা ভার্ব লিখব এই ভিডিওসের উপর নির্ভর করে। এখন আমরা লিখতে পারি কি প্রচার করা হচ্ছে, আমরা লিখতে পারি are being promoted, প্রচার করা হচ্ছে। আপনি এখানে ডিসেমিনেটেড দিতে পারেন, or uh, carried out or reported, whatever you can use here, but promoted, that means এটাকে অনেক বেশি উৎসাহ দেওয়া হচ্ছে, অগ্রগতি করা হচ্ছে, আমরা সিম্পলি বলতে পারি। এখন আমাদের কিন্তু মোটামুটি একটা অংশ শেষ। এরপরে দেখুন, আর এইসব ভিডিও লাখ লাখ মানুষ দেখছে, যদিও এখানে দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে দিচ্ছি না, একসাথে করে ফেলছি যে হ্যাঁ, আর এইসব ভিডিও আবার লাখ লাখ মানুষ দেখতেছে। ও, এখানে আরেকটা অংশ আছে, এক্সট্রিমলি সরি, we C, ওই হামলার দৃশ্য বলে, এটা আমি লিখে দেবো না, এটা আপনারা লিখবেন। এইখানে লক্ষ্য করুন, আমি এইখানে দিয়ে দিচ্ছি, জাস্ট এতটুকু বলছি, আপনি এই কমাটা না দিয়ে এই অংশটুকু লিখবেন, ওই হামলার দৃশ্য বলে, that mean এইখানে আপনি লিখবেন, এটা আমি বলবো না। As the as that scene of the, আপনি কি লিখতে পারেন যে অ্যাটাক, দেন আমরা এই অংশটা লিখব যে আর এইসব অ্যান্ড এমনি যুক্ত করে যে মিলিয়নস অফ পিপল, আর লক্ষ লক্ষ মানুষ কি করতেছে, ভিডিওগুলো দেখতেছে, have watched, ভিডিওগুলো দেখেছেন, this videos, এই ভিডিওগুলো দেখেছেন, তার মানে আমরা নিউট্রাল অবস্থায় আছি আর কি। ওকে, এরপর আমরা দেখি যে millions of people have watched this videos, দেখছে। তারপর আমরা লক্ষ্য করি বিবিসি ভেরিফাই, বিবিসি ভেরিফাইয়ের একটা অপশন আছে, এন্ড ইতিমধ্যে কয়েকটি নাটকীয় ভিডিওর সত্যতা যাচাই করেছেন। তাহলে আমি যদি বলি সত্যতা যাচাই করেছেন কে, এন্ড বিবিসি ভেরিফাই, আপনি দিয়ে দিতে পারেন বিবিসি ভেরিফাই, আপনি দিয়ে দিলেন বিবিসি ভেরিফাই। কি করেছে, এটা একটা নাম, এখানে ভেরিফাই কিন্তু নাম, ইতিমধ্যেই অলরেডি নাটকীয় ভিডিওর যাচাই করেছে। আমরা সাবজেক্ট লিখে ফেলতে পারি, ভার্ব লিখে ফেলতে পারি, হ্যাজ অলরেডি ভেরিফাইড, এই ভেরিফাই আবার ভেরিফাইড যাচাই করা, ভেরিফাইড যাচাই করেছে কি কয়েকটি নাটকীয় ভিডিও। আমরা লিখতে পারি the authenticity of some dramatic videos, কয়েকটি কয়েকটি নাটকীয় ভিডিওর যে অথেন্টিসিটি আছে আর যে সত্যতা মানে রিয়ালিটি, সেটা ভেরিফাই করেছে। তুমি কি পেয়েছে, একটি ভিডিওতে দাবি করা হয়েছিল এটি পাকিস্তানের ভারতীয় বিমান ঘাঁটির উপর হামলার দৃশ্য, মানে একটি ভিডিওতে দাবি করা হয়েছিল। এই এই বাক্যটি আমরা বেশ কয়েকভাবে লিখতে পারি। কেমন, আমরা অ্যাক্টিভ ভয়েসে লিখতে পারি, প্যাসিভ ভয়েসে লিখতে পারি। আমরা এইভাবে বলতে পারি ইট ওয়াজ ডিমান্ডেড, এটি দাবি করা হয়েছিল, মানে হয় না যে আমরা অনেক সময় বলতে পারি ইট ক্লেইম, ক্লেইমড, এটাও আপনি বলতে পারেন, আবার ইট ওয়াজ ডিমান্ডেড দাবি করা হয়েছিল কি, এটা দাবি করা হয়েছিল ইন আ ভিডিও, একটি ভিডিওতে কি দাবি করা হয়েছিল যে পাকিস্তান ভারতীয় বিমান ঘাঁটির উপর, এটি পাকিস্তান যে ভারতীয় বিমান ঘাঁটির উপর হামলা করেছে সেটির দৃশ্য। সিম্পলি আমরা বলতে পারি যে that there ওয়াজ, আবার এখানে দেখুন আমরা ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট হিসেবে দেয়ারকে ব্যবহার করেছি, the scene of Pakistan's attack on a Indian base army base, আমরা কিন্তু এরকম শুনেছি। ওকে, এইখানে হয়তো আপনি একটু হকচকিয়ে যেতে পারেন যে ইয়া এটা কিভাবে করলেন। আমি একটু বুঝিয়ে দিচ্ছি, আমরা একটু শেষ করি, তারপরে আমি বুঝিয়ে দিচ্ছি, কেমন? লক্ষ্য করুন, আরেকটি ভিডিওতে বলা হয়, মানে অন্য একটি ভিডিওতে বলা হয় আবারও, তো এটি একটু শেষ করি, আমার মনে হয় এটাই ভালো হবে। দেখুন, দেয়ার ওয়াজ এ সিন, মানে এটি ছিল, আমরা চাইলে এইভাবে বলতে পারি যে the scene of Pakistan attack, এইভাবে বলতে পারি, বাট এখানে সুবিধার জন্য আমাদের এই দেয়ারকে অ্যাজ এ ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে হচ্ছে। অ্যান্ড it ওয়াজও বলতে পারি, আপনি দেয়ারের পরিবর্তে ইট দিতে পারেন। It was the scene of Pakistan attack on Indian and Indian army base, আপনি এইভাবে দিতে পারবেন, কোনো সমস্যা। আবার আপনি চাইলে অন্যভাবে লিখতে পারেন, লক্ষ্য করুন এইভাবে লিখতে পারবেন। আ ভিডিও ক্লেম, একটি ভিডিও দাবি করেছে যে and it was the scene of Pakistan attack on Indian base, army base. Have got? আপনি দুইভাবে চাইলেই লিখতে পারবেন। নেক্সট হয়েছে আরেকটি ভিডিওতে বলা হয়, এটা আমি বলবো না, এটা কিন্তু আপনার কাজ, ওকে, কারণ সব আমি বলে দিলে তো ভালো হবে না। আরেকটি ভিডিওতে বলা হয়েছিল পাকিস্তান ভারতীয় একটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, ভূপাতিত করেছে। ভূপাতিত করার ইংরেজিটা আমি জাস্ট এখানে একটু বলে দিচ্ছি। একটি যুদ্ধ বিমান ভূপাতিত করা, that means আপনি শট ডাউন বলতে পারেন, এইভাবে শট ডাউন, অথবা আপনি কি বলতে পারেন আমি একটু বলে দিচ্ছি, শট ডাউন অথবা আপনি শুধু ডাউনকেও ভার্ব হিসেবে ব্যবহার করতে পারেন। Down, okay, I think so you have got. এরপর দেখুন, এই প্রতিবেদন লেখা পর্যন্ত এক্সে চার লাখের বেশি ভিউ পাওয়া একটি ভিডিওকে বলা হয়েছিল এটি পাকিস্তানের প্রতিক্রিয়ায় ঘটা বিস্ফোরণের দৃশ্য, মানে পাকিস্তানে যেই প্রতিক্রিয়া করে সেটার একটা দৃশ্য, যা ছিল মূলত দুই হাজার বিশ সালে ঘটে যাওয়া লেবাননের বৈরুত বিমানবন্দরে বিস্ফোরণের দৃশ্য। আমার মনে হয় আর কিছু না বললেই ভালো, এই পর্যন্তই আমরা থাকি, এইটুকু করি। আর সবচেয়ে ভালো হয় আপনার লিখতে গেলে হয়তো বা এখানে এই অংশটুকু পারবেন, কিন্তু এই পর্যন্ত, এই প্রতিবেদন লেখার আগ পর্যন্ত এইটা লেখার দারুণ একটা ওয়ে আছে। মানে আমি বলতে চাচ্ছি এইটা লেখার দারুণ একটা ইংরেজি আছে, সেটা আপনি অনেকে হয়তো বা আমরা জানি, অনেকে হয়তো বা আমরা জানি না। আমরা দেখুন, আমরা সাধারণত এটা লেখার জন্য একটা ফ্রেজ ব্যবহার করি, পত্র পত্রিকা দেখতে পাবেন, সেটা হলো এই পর্যন্ত বোঝাতে as of, okay, as of ব্যবহার করা হয়ে থাকে, as of writing this report. এটা আমি একটু কম বলে দিচ্ছি, আর সি, ও ওকে ওকে, আমি লিখতে পারছি না, যাই হোক আমি এইখানে একটু দেখাই দিচ্ছি আপনাদের। লক্ষ্য করুন, আমরা এই অংশটা এইভাবে লিখতে পারি, as of this writing, ওকে, অনেকে বলতে পারেন এই কি লিখছেন, আগা মাথা কিছু বুঝে না। আপনাকে বুঝতে হবে না, আপাতত বুঝে নেন। As of this writing, oh writing this report, as of এই দিস এখানে হবে না, আমি I have made a mistake here, you see, as of এরপরে রাইটিং, তারপরে লিখবেন this report. Okay, I think so have got. এই হচ্ছে আপনার কাজ, আর আমার কাজ ইতিমধ্যে আমি করে ফেলেছি। এখন আর দেরি কেন, তাড়াতাড়ি একটি ভিডিওটি দেখুন আর আপনার জন্য রাখা কাজ করুন। একই সাথে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.